নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি যেটা, সেটা হচ্ছে গ্রহদের কথা। আমাদের জ্যোতিষশাস্ত্রে যে নটি গ্রহ রয়েছে তাদের প্রত্যেকেরই কিছু না কিছু ফাংশন আছে যা আমাদের উপরে বলবৎ হয়। সেই গ্রহদের কথা নিয়েই, অর্থাৎ সেই সকল গ্রহের শুভ অশুভ এবং কি করলে পরে তাদের সমাধান হয় সেই উপায়, বিভিন্ন বিষয় নিয়েই আজকের আমার এই আলোচনা। আজকে যে গ্রহ নিয়ে আমি আলোচনা করব সেটি হলো মঙ্গল গ্রহ, ক্ষত্রিয় গ্রহ বা সেনাধ্যক্ষ। মঙ্গলকে আমরা সেনাধ্যক্ষ বলি। সনাতন জ্যোতিষশাস্ত্রে মঙ্গলকে বলা হয় ঊর্জার কারক, অর্থাৎ যে কোনো তেজ বা ঊর্জা, এটার কারক হলো মঙ্গল। এবং এই সনাতন জ্যোতিষশাস্ত্রেই মঙ্গল হচ্ছে ভাইয়ের কারক, মঙ্গল হচ্ছে সাহসিকতার কারক, মঙ্গল হচ্ছে আপনার আত্মস্বাভিমানের কারক, মঙ্গল হচ্ছে যে কোনো কিছু প্রতিদ্বন্দ্বিতার কারক, মঙ্গল হচ্ছে প্রতিবাদের কারক। তাই তো মঙ্গল শারীরিক এবং মানসিক যে কোনো রকম প্রতিদ্বন্দ্বিতাকে বা শক্তিকে প্রতিনিধিত্ব করে। মঙ্গলের প্রভাব যাদের ওপর বেশি, তারা সহজে কারোর কাছে নতি স্বীকার করে না বা কোনো রকম ক্ষেত্রে তারা ভয় পেয়ে পিছিয়ে আসে না। সাধারণত পুলিশ, সেনাকর্মী অথবা ফায়ার ব্রিগেড অফিসার, এদের প্রভাবিত করে হচ্ছে মঙ্গল। যে কোনো রকম মাঙ্গলিক বিষয় সেটাও কিন্তু মঙ্গলই প্রভাবিত করে। মাঙ্গলিক বলতে গেলে পরে যেটা জ্যোতিষশাস্ত্র আমরা বলি সেই জিনিস নয়, মঙ্গল হচ্ছে মঙ্গলময়, তার যে মঙ্গল ক্রিয়া সেটাই হলো কিন্তু মাঙ্গলিক ক্রিয়া। কাজেই মঙ্গলকে, মঙ্গলের দ্বারাই আমাদের যত রকমের মাঙ্গলিক ক্রিয়া, সেটা বিবাহ হোক, যে কোনো শুভ অনুষ্ঠান হোক, টোটালটাই কিন্তু মঙ্গলেরই ওপর বর্তায়। প্রত্যেকটা গ্রহেরই শুভ অশুভ বন্ধু থাকে, মঙ্গলেরও ঠিক সেরকমই। মঙ্গল যাদের সাথে মিত্রতা পাতিয়েছে তারা হলো রবি, চন্দ্র এবং বৃহস্পতি, এবং যাকে সে শত্রু ভাবাপন্ন মনে করে সেটি হচ্ছে বুধ। আর শুক্র ও শনি হচ্ছে মঙ্গলের সমভাবাপন্ন গ্রহ। মঙ্গলকে আমরা সাধারণত জানি মঙ্গল হচ্ছে তেজ, শক্তি, রক্ত, সাহসিকতার প্রতীক। এবং আমাদের যে জন্ম চার্ট আছে বা নেটাল চার্ট আছে, সেই জন্ম চার্টের মধ্যে দুটো ঘর মঙ্গলকে দেওয়া হয়েছে, মেষ রাশি এবং বৃশ্চিক রাশি। এই দুটি রাশির অধিপতি বা মালিক হলো মঙ্গল। মঙ্গল কিন্তু অগ্নিরও কারক। এবং মঙ্গল শনির ক্ষেত্র অর্থাৎ মকর রাশিতে তুঙ্গি অবস্থা প্রাপ্ত হয় এবং চন্দ্রের ক্ষেত্রে অর্থাৎ কর্কট রাশিতে সে নিচ অবস্থা প্রাপ্ত হয়। মঙ্গলকে সাধারণত পুরুষ গ্রহ হিসাবেই বিবেচনা করা হয়। মঙ্গলের যে গোত্র সেটি হচ্ছে ভরদ্বাজ গোত্র। মঙ্গলের জন্ম হয়েছে মধ্যপ্রদেশের উজ্জয়ন প্রদেশে এবং মঙ্গলের মাতা হচ্ছে স্বয়ং ভূদেবী এবং মঙ্গলের পিতা হচ্ছেন বরাহদেব বা বরাহ অবতার। মঙ্গল সাধারণত দক্ষিণ দিককে নির্দেশ করে এবং তমগুণযুক্ত এই গ্রহ এবং পিত্তকারক। তার অধিপতি দেবী হল মা বগলা এবং অবতার হল স্বয়ং নৃসিংহদেব। এছাড়া মঙ্গলের যে অগ্রদেবতা অর্থাৎ অধিদেবতা থাকে, সেই অধিদেবতা অধিদেবতা হলেন কার্তিকেয়, যার ফলে সে দেব সেনাপতির মতনই কিন্তু সাহসী এবং লড়াকু, যে কোনো ক্ষেত্রে প্রতিরোধ গড়ে তুলতে পারে বা যে কোনো রকম বাধাকে কাটবার জন্য সর্বদা সে এগিয়ে যায়। তার চার হাতে কিন্তু চারটি অস্ত্র নিয়েই সে সর্বদা যুদ্ধে রত থাকে। মঙ্গল যদি খারাপ হয় বা দুর্বল হয় তাহলে পরে জীবনে নানা সমস্যার মধ্যে দিয়ে কিন্তু মানুষকে যেতে হয়। সাধারণত তাদের ক্ষেত্রে ঋণ হয়ে যায়, তারা হট করে বদমেজাজি হয়ে যায়, যার ফলে যে কোনো রকম কোনো ভুল কাজ তারা করে ফেলে। এবারে আসবো মঙ্গলের জন্ম বৃত্তান্ত নিয়ে। মঙ্গলের জন্ম এর আগেও বলেছি আমি যে মধ্যপ্রদেশের উজ্জয়নে মঙ্গলের জন্ম হয়। মঙ্গলের জন্মর বিভিন্ন কারণ আছে বা বিভিন্ন কাহিনী আছে। স্কন্দপুরাণ অনুযায়ী মঙ্গল শিবের সন্তান, অর্থাৎ অন্ধকাসুর নামে একজন অসুর ছিল যে ভগবান শিবের বরে এতটাই শক্তিশালী হয়েছিল যে সে ত্রিলোক জয় করে ফেলেছিল এবং ভগবান শিব তাকে বলেছিল যে তাকে কেউ হত্যা করতে পারবে না। সেই আনন্দে সে দেব এবং অসুরদেরকেও অত্যাচার করে যেত। তখন সকলে মিলে, ইন্দ্রাদি সহ সকল দেবতাগণ মিলে ভগবান শিবের কাছে প্রার্থনা করে যে প্রভু, একে যে করেই হোক নিবারণ করুন বা এর কোনো ব্যবস্থা করুন। তখন ভগবান শিব স্বয়ং গিয়ে অন্ধকাসুরকে বলেন যে এই অত্যাচার বা উৎপীড়ন তুমি বন্ধ করো। কিন্তু সে তার দম্ভে এতটাই মত্ত ছিল সে ভগবান শিবের কথাও শোনেনি। সে তখন শিবের সাথে যুদ্ধে রত হলো। যখন শিবের সাথে তার যুদ্ধ চলছে তখন ভগবান শিবের ললাট থেকে অর্থাৎ কপাল থেকে তিন বিন্দু ঘাম বা শ্বেত যেটা আছে সেটি এসে ভূমিতে পতিত হয় এবং ভূমি তখন সেই শ্বেত বিন্দুকে শুষে নেয়। পরবর্তী সময় সেখান থেকেই চার হাত বিশিষ্ট লোহিতাঙ্গ দেহ বিশিষ্ট অর্থাৎ লাল রঙের দেহ বিশিষ্ট এক সুন্দর শিশুর জন্ম হয়। তাকেই নাম দেওয়া হয় মঙ্গল। অর্থাৎ যে কোনো অশুভ শক্তির নাশ করে দেবতাদের বা মানবদের মঙ্গল কল্যাণ হেতু যখন মহাদেব তার ঊর্জাকে নিষ্কাশিত করেছে, সেই ঊর্জা হতে যে দেব শিশুর জন্ম হয়েছে সেই হলো হচ্ছে মঙ্গল। যার জন্য মঙ্গলের ভেতরে যুদ্ধ করার প্রবণতা, মঙ্গলের ভেতরে সাহসিকতা, মঙ্গলের ভেতরে ঊর্জা প্রবল মাত্রায় কিন্তু থাকে। একটি কাহিনী যদি আমরা দেখি তাহলে পুরাকালে ভূদেবী অর্থাৎ পৃথিবীকে জলনিমগ্ন অবস্থায় করে দিয়েছিলেন দৈত্যরা। সেই সময় বরাহ অবতার, স্বয়ং শ্রী বিষ্ণু বরাহ অবতারের রূপ নিয়ে তার দাঁতে স্বয়ং ভূদেবী অর্থাৎ পৃথিবীকে উত্তোলন করে জল থেকে বাইরে বার করে নিয়ে আসে এবং সেইখান থেকে সেই ভূদেবী থেকে বা পৃথিবী থেকে উৎপন্ন হয় যে শিশু, তিনি হচ্ছেন মঙ্গল। তখন স্বয়ং ব্রহ্মাদেব ওখানে মঙ্গলনাথ মন্দির বা মঙ্গলনাথ শিবলিঙ্গ স্থাপন করে। এই যে জায়গাটা যেখানে মহাদেবের শ্বেতবিন্দু পড়েছিল বা যেইখান থেকে পৃথিবীকে তুলে নিয়ে আসা হয়েছিল, নিয়ে আসার পরে যেইখানে মঙ্গলের জন্ম হয়েছিল সেটা কিন্তু মধ্যপ্রদেশের উজ্জয়ন। এবং সেখানে আজও আপনারা গেলে দেখতে পারবেন যে সেখানে কিন্তু মঙ্গলনাথের পুজো হয়, মঙ্গলনাথ শিবের, এবং সেখানে যাবতীয় মঙ্গলের যে সমস্ত দোষ আছে সমস্ত দোষ খণ্ডনের জন্য পুজো কর্ম ক্রিয়া করা হয়। এবারে বলবো আপনাদেরকে মঙ্গল যদি খারাপ থাকে কি কি ধরনের শারীরিক সমস্যা মঙ্গল আমাদেরকে দেয়। এমনিতে লিকুইড অর্থাৎ আমাদের শরীরের যে জলের ব্যাপার সেটা চন্দ্র দেখে, এবং আমাদের শরীরের ভেতরে যে রক্ত আছে সেটাও কিন্তু চন্দ্র দেখে। কিন্তু মঙ্গল দেখে হচ্ছে রক্তের যে প্রবাহ, সেই প্রবাহ বা স্রোত। অর্থাৎ আমরা বলি তো রক্ত তো এক জায়গায় থাকলে হবে না, রক্তকে তো সার্কুলেট করতে হবে। সেই সার্কুলেশনের জায়গাটা কিন্তু স্বয়ং মঙ্গল দেখে। যার জন্য আমরা অল্প বয়সে অনেককেই বলি বা বলতে শুনি যে এখন রক্ত গরম, অর্থাৎ মঙ্গলের যে ঊর্জা সেটা কিন্তু আমাদের রক্তের ভেতরে থাকে বলেই কিন্তু আমরা বলি এই কথাটা যে রক্ত গরম। যত বয়স হয় মানুষের তত তার তেজ, তত তার সাহস কমতে থাকে, অর্থাৎ রক্তের জোর কিন্তু সেখানে কমতে থাকে। মঙ্গল সেখানে কিন্তু ভীষণভাবে প্রভাব ফেলে। আর রক্তের এই বহমানতা বা এই স্রোতের জন্য মঙ্গল প্রথম যে রোগটা দেয় সেটি হচ্ছে আমাদের হাই ব্লাড প্রেশার। এটা কিন্তু মঙ্গল আমাদেরকে ভীষণভাবে দেয়। এছাড়া বিভিন্ন ধরনের রক্তের দূষিতর কারণে আমাদের অনেকের মুখে দেখা যায় ব্রণ, ফুসকুড়ি বা ফোড়া, এই ধরনের জিনিস, এটাও কিন্তু মঙ্গল দেয়। অল্প বয়সী ছেলে বা কৈশোরকালের যে কোনো ধরনের হরমোনাল ডিসঅর্ডার, সেটা কিন্তু মঙ্গল আমাদেরকে প্রোভাইড করে। এমনিতে হরমোন দেখে হচ্ছে আমাদের শুক্র, কিন্তু মঙ্গল সেটাকে ঊর্জাবান করে তোলে। অর্থাৎ শুক্র হচ্ছে একটি ছোট ইনভার্টারের কাজ করে, অর্থাৎ তার ভেতরে পাওয়ার থাকে, কিন্তু সেই পাওয়ারকে ঊর্জা প্রদান করে হচ্ছে মঙ্গল। কাজেই মঙ্গলের ঊর্জা যারা সহ্য করতে পারে তারা কিন্তু নৈতিকতার মধ্যেই থাকে, আর যারা সহ্য করতে পারে না তারা অনৈতিক ক্রিয়াকর্মের মধ্যে ঢুকে যায়। এই হচ্ছে সমস্যা। চোখে ছানি পড়া অথবা চোখের রেটিনার কোনো সমস্যা, এটা কিন্তু মঙ্গল যদি খারাপ হয় তাহলে পরে এই রোগ আমাদেরকে সে দিতে পারে। এছাড়া আঘাত, অ্যাক্সিডেন্ট, যেহেতু মঙ্গল রক্তেরও কারক, সেহেতু আঘাত, অ্যাক্সিডেন্টের দুর্ঘটনার যে জায়গা সেটাও কিন্তু মঙ্গল দেখে। সাধারণত মঙ্গলের সাথে যদি কেতু যুক্ত থাকে তাহলে পরে এক ধরনের অ্যাক্সিডেন্ট হয়, আর মঙ্গল যদি নিজে ঊর্জাবান হয়ে বেশি হয় পড়ে তাহলে পরে এক ধরনের অ্যাক্সিডেন্ট হয়। মঙ্গল জানতে পারে, আর কেতু সাধারণত যেটা দেয় যে কোনো রকম ভাবে দেখা, মানে আনপ্রেডিক্টেবল, দেখার কিছু নেই, হঠাৎ করে এলো তার অ্যাক্সিডেন্ট হয়ে গেল, এটা কিন্তু কেতু করিয়ে দেয়। মহিলাদের যে সমস্যা, রক্তজনিত যে সকল সমস্যা থাকে সেই ধরনের গাইনোকোলজিক্যাল প্রবলেম কিন্তু মঙ্গল দেয়। মঙ্গল দেয় হচ্ছে টিউমার বা আব, তার থেকে পরবর্তী সময় ক্যান্সার রূপান্তরিত করতেও কিন্তু মঙ্গল ছাড়ে না কোনো রকমভাবে। এছাড়াও মঙ্গলের যে পিত্ত বিকার, এই ধরনের রোগ, মৃগী রোগ, এগুলো কিন্তু মঙ্গল ভীষণভাবে দিয়ে থাকে। নাক থেকে রক্ত পড়া অথবা ফিস্চুলা, পাইলস এই ধরনের সমস্যা, বোন ম্যারোর কোনো রকম সমস্যা, সেক্সুয়াল ডিসঅর্ডার, এই ধরনের সমস্যাও কিন্তু মঙ্গল আমাদেরকে প্রোভাইড করে। বা রক্ত দূষিত হয়ে যাওয়ার পরে কোনো রকম ফোড়া জাতীয় কোনো জিনিসও মঙ্গলের ক্ষেত্রেই হয়ে থাকে। যদি কারো ফ্রোজেন শোল্ডার হয়ে যায়, অনেক সময় দেখা যায় যে তার কাঁধে ব্যথা হচ্ছে, হাত উঠছে না কোনো রকম, মঙ্গল কিন্তু হস্তেরও কারক, কাজেই যখন কাঁধের ব্যথা হয়, হাত ওঠে না, ফ্রোজেন শোল্ডার হয়ে যায়, তখন কিন্তু এখানে মঙ্গল ভীষণভাবে দায়ী। তবে মঙ্গল একা নয়, এখানে বুধের সাথে মঙ্গলের একটা কম্বিনেশন তৈরি হয়, তাহলে পরেই তৈরি হয়ে যায় ফ্রোজেন শোল্ডার। মঙ্গল মানসিকভাবে কিভাবে আমাদেরকে প্রভাবিত করতে পারে? মঙ্গলের যে ঊর্জা, আমি এর আগেও বললাম, সেই ঊর্জা যদি খুব বেশি হয়ে যায় তাহলে যেরকম খারাপ, মঙ্গলের ঊর্জা যদি কম হয়ে যায় তাহলে পরেও সেটা খুব খারাপ। কাজে মঙ্গল যদি খারাপ হয় তাহলে পরে মঙ্গলের যে মানসিক সমস্যাগুলো দেয় সেটা হচ্ছে হঠাৎ হঠাৎ রেগে যাওয়া, হট করে সে কোনো কিছু বুঝলো না আগেই রেগে গেল, হট করে এই কথা বলছে হট করে রেগে গেল, অথবা কোনো রকমভাবে তার প্রবণতা থাকবে সুইসাইড বা আত্মহত্যার দিকে, এটা একটা সমস্যা। কখনো কখনো সে উন্মাদের মতন আচরণ করবে, ভালো রয়েছে হয়তো একদিন দুদিন চার দিন, তারপরে উন্মাদের মতন আচরণ করছে। মঙ্গল যদি খারাপ থাকে, মঙ্গল যদি নিচস্থ থাকে, মঙ্গল যদি অন্য গ্রহ দ্বারা প্রভাবিত থাকে, তাহলে পরে কিন্তু এই সমস্যাগুলো আমাদের দেখা দিতে পারে। মঙ্গল খারাপ থাকলে পরে মঙ্গলের ভেতরে অতৃপ্ত বাসনা, কামনা এগুলো ভীষণভাবে তৈরি হয়। হিংস্রতা, হিংসা মনোভাব বা যে কোনো কারুর ওপর প্রাধান্য করবার মতন একটা মনোভাব, এই জায়গাগুলো কিন্তু মঙ্গল দেখে। অহংকার ভীষণভাবে বৃদ্ধি হয়ে যাওয়া অথবা নিজে যে ভুলটা করেছে সেই ভুলটা অন্যের ঘাড়ে চাপিয়ে দেওয়া, নিজের ভুলটাকে কোনো রকমভাবেই সে আর প্রকাশ করবে না বা মানতে চাইবে না, এগুলো মঙ্গল দেখে। তবে মঙ্গল যদি শুভ হয় তাহলে পরে মঙ্গলের ভেতরে একটা রক্ষণশীল ব্যাপার আসে, যে কোনো কাউকে সে রক্ষা করবার মতন মানসিকতা তার তৈরি হয়, সে প্রোটেক্ট, প্রোটেকশন, সে প্রোটেকশনের জায়গাটা ভীষণভাবে দেখে। মঙ্গল কিন্তু নিজের কথা সবসময় বুঝিয়ে বলতে পারে না, কিন্তু তার্কিক হিসাবে সে কিন্তু যথেষ্ট ভালো, কিন্তু বুঝিয়ে সে কোনো কথা বলতে পারে না, যার ফলে সে কি হয়, রেগে যখন যায় তখন অনেক ক্ষেত্রে মঙ্গল খারাপ থাকলে জিনিসপত্র ছুঁড়ে ফেলা, যে কোনো জিনিসপত্র ভেঙে ফেলা, রাগকে কোনো রকমভাবে কন্ট্রোল করতে না পারা, এই ব্যাপারগুলো কিন্তু মঙ্গল খারাপ থাকলে পরে ভীষণভাবে আমরা জাতক বা জাতিকাদের ভেতরে দেখতে পারি। খারাপ মঙ্গল যেগুলো দেয় তারা, যদি কারো খারাপ থাকে মঙ্গল, তাহলে পরে তারা টিম ওয়ার্ক করতে পারবে না, অর্থাৎ একটা টিমের ভেতরে সকলকে নিয়ে যে চলা সেটা কিন্তু সে পারবে না, কেননা সে টিম করলে পরেও সেখানে তার নিজের যে প্রতিপত্তি সেটাকে সে সবসময় ব্যবহার করবার চেষ্টা করবে এবং যদি তাকে করতে দা না দেওয়া হয় তাহলে পরে সে টিমকে নষ্ট করে দেবে, সে নিজেও কিন্তু সেখান থেকে চলে যাবে। অথবা অনেক সময় দেখা যায় মঙ্গল খারাপ থাকলে পরে তার নিজের লোক, নিজের আত্মীয় স্বজন বা নিজের একেবারে কাছের মানুষদের সাথে সে তার নিজের তুলনা করে নিজেকে বড় প্রতিপন্ন করবার চেষ্টা করে, এটাও কিন্তু খারাপ মঙ্গলের একটা বিশেষ লক্ষণ বলেই মনে হয়। বিশেষ বিশেষ ক্ষেত্রে অন্যকে পীড়ন করে, অন্যকে ভীষণভাবে কষ্ট দিয়ে মানসিক আনন্দ কিন্তু লাভ করতে পারে। আর্থিক ক্ষেত্রে মঙ্গল কি কি ক্ষতি করতে পারে? মঙ্গল যদি খারাপ থাকে তাহলে পরে আর্থিক ক্ষেত্রে যেটা দেখা যায় সবার আগে সেটা হচ্ছে যে মঙ্গল ভূমি সংক্রান্ত, অর্থাৎ মঙ্গলকে আমরা ভূমি সুদ বলি, যেহেতু সে ভূমি থেকে উঠেছে। মঙ্গলের আর এক নাম হচ্ছে ভৌম, যেহেতু সে ভূমি থেকে উৎপন্ন হয়েছে, যার জন্য মঙ্গল থাকলে পরে ভূমি সংক্রান্ত নানান রকম সমস্যা বা লিটিগেশন তৈরি হয়। অথচ শুভ মঙ্গল থাকলে পরে তার ভূমি লাভ হয়, প্রপার্টি লাভ হয়, কিন্তু অশুভ মঙ্গল থাকলে পরে নানান রকম সমস্যার মধ্যে দিয়ে তার ভূমি লাভের জায়গা তৈরি হয়। কিছু কিছু ক্ষেত্রে সে টাকা পয়সা দিয়েও কিন্তু সেখানে ভূমি পায় না, তার টাকা পয়সাও নষ্ট হয়। আবার শরীরী সমস্যারও একটা জায়গা, কেননা যেহেতু ভাই, ছোট ভাইয়ের যে জায়গা সেটা দেখে মঙ্গল, তা কাজে আর্থিকভাবে সেখান থেকেও কিন্তু সে নানানভাবে লুজার হতে পারে। মঙ্গল কিন্তু যদি খারাপ থেকে থাকে তাহলে পরে তারা ভীষণভাবে ঋণগ্রস্ত হয়ে পড়ে। ঋণগ্রস্ত হলে পরেও একটা জায়গা রয়েছে, মঙ্গল কিন্তু তার যেহেতু উদ্যমতা আছে, তার সাহসিকতা আছে, তার প্রচেষ্টা আছে, সে কিন্তু সেই লোন বা ঋণকে কিন্তু রিকভারিও করতে পারে। এরকম নয় যে পুরোপুরি ঋণগ্রস্তই হয়ে রইল, সে ঋণগ্রস্ত হলে পরেও সেটাকে রিকভারি করে নিতে পারবে।
মঙ্গল কিন্তু স্পোর্টস বা খেলাধুলাকেও ভীষণভাবে রিপ্রেজেন্ট করে, কিন্তু এখানে সে টিম ওয়ার্ক করতে পারবে না বা টিম করে খেলা খেলতে পারবে না। যদিও খেলে সেখানে সে তার নিজের মনমানি চালিয়ে যাবে। যার জন্য মঙ্গল একা যদি খেলে সেক্ষেত্রে কিন্তু তার ঠিক আছে, মানে অর্থাৎ যেখানে সে সিঙ্গেল খেলোয়াড় সিঙ্গেল খেলোয়াড় হিসেবে খেললে পরে তার ঠিক আছে। মঙ্গল যদি খারাপ থাকে সামাজিকভাবে বা মানসিকভাবে সে কিন্তু তার শ্বশুরবাড়ির ক্ষেত্রেও সমস্যার জায়গা নিয়ে আসতে পারে বা তাদের সাথে ঝগড়াঝাটি সমস্যা তৈরি হতে পারে। তবে সেক্ষেত্রে কেতুকে কিন্তু সেখানে যুক্ত থাকতে হবে। জীবনসঙ্গীর ক্ষেত্রে মঙ্গল কিভাবে প্রভাব ফেলে আমাদের জীবনে? জীবনসঙ্গী ক্ষেত্রে সাধারণত একটা জিনিস আপনাদের বোঝা দরকার, আমরা সাধারণত শুক্রকে বলি বিবাহকারক গ্রহ, আর মঙ্গল হচ্ছে মঙ্গলময়, অর্থাৎ মাঙ্গলিক কাজের যে শুভ কাজের গ্রহ সেটা হচ্ছে মঙ্গল। তার কাজে দুটোকেই কিন্তু আমাদের ভীষণভাবে দেখতে হবে। শুক্র যদি হয় গাড়ি, মঙ্গল হচ্ছে ড্রাইভার। তাহলে পরে গাড়ি যদি ভালো থাকে, ড্রাইভার যদি আপনার খারাপ থাকে, কোনো না কোনো জায়গায় গিয়ে সে অ্যাক্সিডেন্ট ঘটাবেই। আর যদি দেখা যায় যে গাড়ি আমার খারাপ আছে কিন্তু ড্রাইভার আমার খুব ভালো, তাহলে পরে সে কিন্তু কোনো রকমভাবে কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট করবে না, বরঞ্চ খুব ভালোভাবে সে কিন্তু গাড়িকে নিয়ে যেতে পারবে। কাজেই শুক্র যেরকমই হোক না কেন, মঙ্গল যদি সঠিক থাকে তাহলে পরে কিন্তু আপনার জীবনসঙ্গীর ক্ষেত্রে ভালো থাকবে। মঙ্গল যদি শুভ হয় তাদের ক্ষেত্রে জীবনে প্রচুর মিল থাকে, কিন্তু মঙ্গল যদি অশুভ হয় নানান রকম সমস্যার জায়গা নিয়ে আসে। সাধারণত আমরা মাঙ্গলিক বলে একটা কথা শুনে আসছি বা ভৌম দোষ বলে একটা কথা শুনে আসছি যে কোন কোন ক্ষেত্রে থাকলে পরে মঙ্গল সাধারণত সমস্যা হয়। এই নিয়ে ডিটেলসে মাঙ্গলিক বিষয়ে আমি যখন ভিডিও করব আপনাদেরকে নিশ্চয়ই জানাবো। তবে সপ্তমভাবে মঙ্গল থাকলে পরে তাদের ভেতরে একটা বিকৃত কাম ভাব তৈরি হয় এবং সেই ক্ষেত্রে একটা সাংসারিক বা সামাজিক সমস্যার জায়গা কিন্তু ভীষণভাবে তৈরি হতে পারে। মঙ্গল এবং শুক্র এই দুটো যদি একসাথে যোগ হয়ে যায় এবং এদের যে কম্বিনেশন আছে সেটা তৈরি হলে পরে অনেক সময় এক্সট্রা ম্যারিডিয়াল অ্যাফেয়ার্সও কিন্তু তৈরি হতে পারে। এবারে বলবো শুভ মঙ্গল। শুভ মঙ্গল থাকলে পরে কি আপনাদের লাভ হবে বা কি করতে পারে। শুভ মঙ্গল থাকলে পরে আপনাদের ভেতরে একটা সাহসিকতার রেশ তৈরি হবে, আপনারা ভীষণভাবে পরাক্রমী হবেন এবং খুব স্বাভিমান হবেন। আপনাদের ভেতরে একটা স্বাভিমান থাকবে, কারো চোখ রাঙানো আপনারা সহজে সহ্য করবেন না। এবং বলবান মঙ্গল থাকলে পরে আপনার মানসিক শক্তি, শারীরিক শক্তি ভীষণভাবে থাকবে, ক্রোধ খুব থাকবে। যেহেতু মঙ্গল ঊর্জার কারক, সেহেতু ক্রোধ ব্যাপারটা আপনাদের ভেতর ভীষণ থাকবে। সেনাবাহিনী, পুলিশ বা ইঞ্জিনিয়ার এই ধরনের কোনো ভালো চাকরি এবং উচ্চ চাকরি সরকারি ক্ষেত্রে কি বেসরকারি ক্ষেত্রে সব ক্ষেত্রেই কিন্তু পাওয়া যাচ্ছে। ভালো বন্ধু হতে পারে মঙ্গল, যদি মঙ্গল খুব শুভ হয়ে থাকে তখন কিন্তু তারা টিম ওয়ার্ক করেই কাজ করে, তাদের ম্যানেজমেন্ট ক্ষমতা তৈরি হয়। দেখবেন সেনাবাহিনীতে কি হয়, একজন সেনাধ্যক্ষ থাকে, তার পেছনে প্রচুর সৈন্যরা থাকে এবং সেই সৈন্যরা সেনা সেনাধ্যক্ষের কথা শুনেই কিন্তু এগোয়। তার জন্য তারা কিন্তু টিম ওয়ার্ক করে কাজ করতে ভীষণভাবে ভালোবাসে। তাদের ভেতরে সততা থাকে এবং তাদের প্রচুর প্রপার্টি, একাধিক প্রপার্টি লাভের একটা জায়গা হয়। বৈবাহিক জীবন কিন্তু সেক্ষেত্রে বেশ শুভ এবং খুব শান্তিতে তারা জীবন কাটাতে পারে। মঙ্গল যদি লগ্ন, চতুর্থ, সপ্তম এবং দশম ভাবে থাকে অথবা মেষ রাশিতে বা বৃশ্চিক রাশিতে যদি মঙ্গল থাকে, তাহলে পরে কিন্তু একটা শুভ যোগ তৈরি হয়, যেটাকে বলা হয় রোচক যোগ। এই রোচক যোগ থাকলে পরে কিন্তু অত্যন্ত শুভপ্রদ আমাদের জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে। মঙ্গলকে এবারে আমি বলবো যে কি করলে পরে অশুভ মঙ্গলকে আপনি শান্ত করতে পারবেন। প্রথমত হচ্ছে লাল কুমকুম, মুসুরির ডাল এবং লাল গোলাপ, এই দিয়ে আপনি ভগবান শিবের উদ্দেশ্যে অর্পণ করুন মঙ্গলবার করে, অবশ্যই আপনি সেক্ষেত্রে শুভ ফল পাবেন। গরম খাবার খেতে খাওয়ার চেষ্টা করবেন, কেননা ঠান্ডা খাবার কিন্তু, ঠান্ডা বা বাসি খাবার মঙ্গলের ক্ষেত্রে কিন্তু ভীষণভাবে অশুভ। যদি আপনাদের রাহু খারাপ থাকে সেক্ষেত্রে বলা হয়েছে যে রান্নাঘরে বসে, অর্থাৎ যেখানে রান্না হচ্ছে রন্ধনশালায় বসে খাওয়া। আর যদি মঙ্গলের কোনো অশুভ প্রভাব থাকে তাহলে রন্ধনশালায় নয়, কিন্তু খেতে হবে আপনাকে কিন্তু গরম খাবার, তাহলে পরে মঙ্গলের প্রভাব থেকে আপনি মুক্তি পাবেন। প্রতি মঙ্গলবার করে হনুমানজির পুজো করুন এবং সুন্দরকাণ্ড পাঠ করুন, তাহলে পরে আপনাদের ক্ষেত্রে বেশ ভালো হবে। তিনমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন, সেক্ষেত্রেও মঙ্গল আপনাদের বলবান হবে। প্রবাল হচ্ছে এর ধারণীয় রত্ন, প্রবাল ধারণ করতে পারেন, অথবা তামার বালা বা তামার আংটিও যদি আপনারা ধারণ করতে পারেন খুব ভালো। লাল ফুল, লাল চন্দন, লাল বস্ত্র, এইগুলো যদি আপনারা কোনো প্রবাহিত জলে দান করতে পারেন বা প্রবাহিত করিয়ে দিতে পারেন গঙ্গাতে, তাহলে পরেও মঙ্গল আপনাদের ক্ষেত্রে বেশ শুভ হবে। এছাড়া যেটা, সেটা হচ্ছে গুড় খান। প্রত্যেক দিন যদি কোনো কাজে আপনারা বেরোতে যান, ভালো কাজে, তাহলে পরে একটু গুড় খেয়ে বেরোন, অথবা প্রত্যেক দিন ঠিক একটি ছোলার দানার মতন যে সাইজ সেরকম ধরনের একটা গুড় দিয়ে খেয়ে যদি সকাল শুরু করেন, তাহলে পরেও কিন্তু আপনাদের ক্ষেত্রে বেশ ভালো হবে এবং মঙ্গল যথেষ্ট ঊর্জাবান হবে। তাহলে আজ এই পর্যন্তই। আগামী দিন আরো আরেকটি গ্রহের কথা নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।